সোমবার বিশিষ্ট সাংবাদিক প্রদীপ দত্ত ভৌমিকের প্রয়াণে তার বাসভবনে গিয়ে শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, প্রদীপ দত্ত ভৌমিক শুধু একজন সাংবাদিকই নন, বরং ব্যক্তিগতভাবে তার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। পেশাদারিত্ব, সততা ও সংবাদ জগতে অবদানের জন্য তাকে চিরস্মরণীয় করে রাখবেন সবাই। মুখ্যমন্ত্রী আরও বলেন, তার মৃত্যু সংবাদ জগতে এক অপূরণীয় ক্ষতি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন অন্যান্য বিশিষ্ট ও প্রশাসনিক আধিকারিকরা।
ত্রিপুরাতে সাংবাদিক জগতে একটা উজ্জ্বল নাম এবং দীর্ঘদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ছাত্রাবস্থা থেকেই ওনার সাথে আমার পরিচয় এবং দৈনিক সংবাদকে জিইয়ে রাখা এবং যেভাবে দৈনিক সংবাদকে ভূপেন দত্ত ভৌমিক প্রতিষ্ঠিত করেছে, মানুষের কথা দৈনিক সংবাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া, অন্যান্য মানুষদের কাছে পৌঁছে দেওয়া, বিভিন্ন বিষয়ে আলোচনা এবং প্রতিবাদী যে কথা এবং সরকারের উদ্দেশ্যে যেগুলো সাধারণ মানুষের ভালো কাজে আসবে সেগুলো দৈনিক সংবাদে যে মানুষের কণ্ঠ হিসাবে আসা, সেটা কিন্তু সেই কাজটা ভূপেন দত্ত ভৌমিকের মৃত্যু হওয়ার পর এই কাজটা কিন্তু আমাদের এই বার্তা সম্পাদক প্রদীপ দত্ত ভৌমিক সেই কাজটা চালিয়েছিলেন।
আজ থেকে শুরু হওয়া সংসদের মনসুন অধিবেশনের প্রথম দিনের কর্মসূচিতে রাজ্যসভায় উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, গণতন্ত্রের এই শৃঙ্খলিত প্রক্রিয়ায় জনগণের প্রতিনিধিত্ব করতে পারা আমার কাছে গর্বের ও দায়িত্বের বিষয়।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।